আপাতত ওপেন এরিয়ার থিম বোঝেন যে মার্কেটে আপনি কোথায় কি হইলে কোথায় যাইতে পারবেন।
ঠিক আছে।
এখন তো পাওয়ার কোথায় পাওয়ার নাই এত কিছুই বুঝতেছেন না। এখন আমি বলতেছি যে ধরেন, ধরার উপরে তো আর মার্কেট চলবে না, মার্কেট চলবে ফিজিক্যালি যেটা হচ্ছে ওইটার উপর। এখন আমি জাস্ট বোঝানোর স্বার্থে বলছি যে এখানে ধরেন এক্সেশন হয়ে গেছে, এখানে পাওয়ার আছে। এখন এখানে যদি পাওয়ার থাকে এখানে আমরা কন্টিনিউ করতে পারবো, যদি না থাকে তাহলে ওপেন এরিয়া ডিসাইডেড না, মানে দুই পার্টির পাওয়ার সেম, তার মানে ওপেন এরিয়া ডিসাইডেড না। এতটুকু তো বুঝতে পারছি।
হ্যাঁ ভাই।
জি ভাই, বুঝতে পারছি এটুকু।
আচ্ছা, আর একজন কে যেন কোশ্চেন করতে চাইছিলেন, কি বোঝেন নাই?
জি ভাইয়া, এই যে এখান থেকে এই যে জোন থেকে রেড কালার জোন থেকে ইয়া করলেন না, এই যে সেট আপ টু কি জানি বললেন ভাই, আমি বুঝতে পারি না, দোকানে ছিলাম তো এই কারণে বাসায় ছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি অ্যাগেইন রিপিট করে একটু বোঝার ট্রাই করেন। এইখানে আমাদের কি করছে, লাস্ট পর্যন্ত বায়ার পাওয়ারে আছে, বুঝছেন? হ্যাঁ, আর এখানে সেলার হচ্ছে এক্সেশন শো করে দিচ্ছে। এখন বায়ার যেহেতু পাওয়ার আছে, ওভারঅল সব কনফার্মেশন নিয়ে আমরা ফার্স্ট ক্যান্ডেলে ট্রেড প্লেস করলাম। আচ্ছা, ফার্স্ট ক্যান্ডেল যখন স্টেবল চলে আসছে, আমরা সেকেন্ড ক্যান্ডেলও ট্রেড প্লেস করলাম। এখন সেকেন্ড ক্যান্ডেলটা কি করলো, সেকেন্ড ক্যান্ডেলটা ধরেন হচ্ছে জোন থেকে, সেকেন্ড ক্যান্ডেলটা ধরেন হচ্ছে এরকম জোন থেকে রিজেকশন খেয়ে আসছে, বাট আমরা হচ্ছে সেকেন্ড ক্যান্ডেলে ট্রেড প্লেস করছি। আচ্ছা, সেকেন্ড ক্যান্ডেলও আমাদের হচ্ছে স্টেবল চলে আসছে, বাট জোন থেকে রিজেকশন খেয়ে আসছে, ব্যাপার না, বাট আমাদের স্টেবল চলে আসছে এক্সাম্পল স্বরূপ। এখন আমরা থার্ড ক্যান্ডেলও ট্রেড প্লেস করলাম, ওভারঅল কনফার্মেশন নিয়ে। এখন ওপেন এরিয়ার রুল অ্যাকর্ডিং আমাদের কিন্তু এন্ট্রি পয়েন্ট পর্যন্ত চলে আসছে, তাই না? আমরা এর আগে কি বলছিলাম যে মার্কেটে 3 to 4 candle পরে অর্ডার ফ্লো এক্সেশন হয়ে যায়, that's why আমরা হচ্ছে কি করব, কন্টিনিউ করব না। বাট এইখানে আমাদের কি করছে, থার্ড ক্যান্ডেলের ট্রেড নেওয়ার পরে আমাদের অলরেডি অ্যাবসেন্স হয়ে গেছে। তার মানে কি আমরা এখন কি ফোর্থ ক্যান্ডেলে কন্টিনিউ করব না? ডেফিনেটলি করব।
অবশ্যই।
অ্যাবসেন্সের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা কিছু নাই, পাওয়ার দেখা লাগবে না, এক্সেশন দেখা লাগবে না, কিচ্ছু দেখা লাগবে না, আপনি কন্টিনিউ করে যাবেন। এখন এখানে অ্যাবসেন্স কাউন্ট করে আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করলাম। আচ্ছা, এখন এই অ্যাবসেন্স কাউন্ট করে আমরা যখন আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিলাম, এখন হয়ে গেল আমাদের এখানে কি, শাওন ভাই যে বোঝেন নাই সেই বলেন, এখানে কি হয়ে গেছে?
এটা একজস্ট নাকি প্রেসার ক্যান্ডেল?
এই মিয়া সেট আপ 2 হয়েছে, দেখেন না?
জি জি, সেট আপ টু তো হইছেই এখন।
তা ওইটাই জানতে চাইছি। আপনি এক্সেশন আন্দাজে, আমি এক্সেশন শিখাইছি, আমি পাওয়ার শিখাইছি, তাইলে এক্সেশন হুদয় বলে লাভ আছে?
না না না,
এখানে আমাদের সেট আপ 2 হয়ে গেছে। এখন সেট আপ 2 কাউন্ট করে, সেট আপ 2 কাউন্ট করে আমাদের কি ডাউন ডিরেকশনে টেস্ট।
সেট আপ টু হয়ে গেছে জি। এখন
এখন কি আমরা ডাউন ডিরেকশনে যেতে পারবো কি পারবো না, আপনি একটু বলেন তো। আপনার যতটুকু আইকিউ আছে অতটুকু আইকিউ দিয়ে বলেন।
জি ভাই, এখন যেতে পারবো। এখন সেট আপ টু, জি ভাই যেতে পারবো, কারণ অলরেডি তো একজস্ট হয়ে গেছে, মানে আমার ইয়ে
আমি কি এক্সস্ট বলছি একবারও? কোথায় কি এক্সস্ট হয়েছে,
তাহলে আচ্ছা এখান থেকে যেতে পারবো ভাইয়া।
কেন যেতে পারবো, এটাই জানতে চাইছি।
এখানে ভাইয়া সেট আপ টু হইছে না, সেট আপ টু হইলে তো আমরা ডাউনের দিকে আমরা যাইবো। এই যে ওয়ান
আচ্ছা, এখন সেট আপ টু হয়েছে, তার মানে কি চোখ বুঝেই ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করব?
কি বলে এটা? চোখ বুজে করবো না, কিন্তু এখানে দেখতে হইবো।
আমি তো ওপেন এরিয়ার রোল পড়াইতেছি, আমি কেবলই বললাম যে এখানে আমাদের হচ্ছে সেলারদের এক্সেশন শো করছে। এখন সেলারদের যদি এখানে পাওয়ার না থাকে তাহলে আমরা কিভাবে এখানে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করি?
না ভাইয়া, যেতে পারবো না ভাইয়া, ভাইয়া যেতে পারবো না ভাইয়া।
এইবার লাইনে আসছেন। যদি আমাদের এখানে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যদি এখানে যদি পাওয়ার হতো তাহলে আমরা যেতে পারতাম।
হ্যাঁ, এখানে যতই সেট আপ টু হোক আর যাই হোক, এখন তো বুঝতে পারছেন যে এখানে আমরা কেন কন্টিনিউ মানে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করতে পারবো না।
জি জি ভাইয়া।
যদি এখানে পাওয়ার না থাকে তাহলে আমরা সেট আপ টু হোক বা সেট আপ টুর বড় কিছু হোক, আমরা এখানে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করতে পারবো না।
জি
ক্লিয়ার? এই যে সেট আপ টুর সিনারিওটা, এটি আপকামিং ক্লাসে অন্য একটা নামে আপনাদের সামনে পরিচিত হবেন।
জি ভাইয়া, ঠিক আছে।